আসসালামু আলাইকুম। তো একজন শিক্ষিত মানুষ যে একজন কৃষক, এটা খুবই কম দেখা যায়। বেশিরভাগ মানুষই পড়াশোনা করে চাকরি বা ব্যবসার দিকে যায়, কেউ কোনো কখনো কৃষিকাজ করতে আসে না। আর কেন যে কৃষিকাজ করতে আসে না পড়াশোনা করে, সেটা তোমাদের কাছে একটু তুলে ধরি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আট বিঘা জমি, এখানে আমরা ধান লাগাইছি। এই ধান লাগাইতে কত টাকা খরচ হয়েছে অ্যান্ড আমরা এখান থেকে কত টাকার ফসল পাবো, এ টু জেড তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো একটু হিসাবে যাওয়া যাক। তো একদম শুরু থেকে শুরু করা যাক। তো ধান লাগানোর জন্য ফার্স্টেই আমাদের দিতে হবে চারা। আর হ্যাঁ, ধানের চারা দেওয়ার জন্য অল্প একটু জায়গা লাগে, ওইখানে কিছু সার বিষ দিয়ে, I mean মাটি সার অ্যান্ড সাদা সার এই কিছু দিয়ে দেন ওইখানে কিছু সাত আট কেজি ধান দিতে হয় আট বিঘা জমির জন্য। ওই ধানগুলো দিতে টোটাল খরচ আমরা ধরলাম পাঁচশো টাকা, আমাদের নিজেদের পরিশ্রম ধরলামই না, বাদ দিলাম। তো এখানে চারা যখন বড় হয়ে যায়, তো আমাদের যেখানে আমরা চারা I mean ধান লাগাবো ওই জমিটুকু প্রস্তুত করার জন্য আমাদের ফার্স্টে কিছু যেমন মাটি সার, সাদা সার, দানাদার সার, এরকম কিছু সার দিতে হয় এক হাজার টাকার। অ্যান্ড জমিটা চাষ করতে ধরলাম পাঁচশো টাকা, এই হচ্ছে পনেরোশো টাকা। আর আমাদের চারা দিতে খরচ হয়েছিল হচ্ছে পাঁচশো টাকা, এই হচ্ছে দুই হাজার টাকা। হ্যাঁ, আর টোটাল সব কিছু দুই হাজার টাকা হলে কিন্তু জমিটা কমপ্লিট হচ্ছে। আর লাগাতে আমাদের খরচ হবে কমপক্ষে আরও এক হাজার টাকা, কেননা ওইখানে দুইটা লোক নিয়ে লাগাইতে হবে, সাথে আমরা তো রয়েছেই। তো দুইটা না, আমরা যদি একটা লোকল নিই তারপরও কিন্তু ছয় সাতশো টাকা হাইজিরি, তাহলে বুঝতেইছো এমনি এক হাজার টাকা ধরতেই হবে। তাহলে টোটাল হচ্ছে দুই আর একে তিন হাজার টাকা। তাহলে আমাদের লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে তিন হাজার টাকায়। তো ধান লাগানোর পরে কিন্তু এক মাস পরেই জমিটা নিড়িতে হয়। I mean ধানের ভুঁই যদি আমরা না নিড়ি তাহলে কিন্তু ফসলটা ভালো হবে না, আর ফসল ভালো না হলে ফলন আমরা ভালো পাবো না। আর নিড়িতে একবার হবেই, যেই যাই হোক নিড়িতে আমরা ওইখানে এক হাজার টাকাই ধরলাম, বেশি ধরলাম না, কারণ একজন পরিত নিলেই হচ্ছে, সাথে আমরা থাকলেই হয়। আর আমরা কিন্তু অন্য জায়গায় কাজে গেলে কিন্তু সাত আটশো টাকা এমনিতে হাজিরি আসে, কিন্তু আমরা এখানে আমাদের নিজেদের হাজিরি ধরতেছি অল্প টাকায় দুই তিনশো টাকা, আর এমনি পরিতের হাজিরি সাতশো টাকা, এই টোটাল এক হাজার টাকা। হ্যাঁ, নিতে নিতে ধরলাম। অ্যান্ড বীজ দিতে হবেই তিন চারবার, কেননা এখানে পোকা লাগার সমস্যা একটা, আবার লক্ষ্মীর গুড় নামে একটা হচ্ছে হলুদ হলুদ ধানের সাথে লাগে, ওইটা হলে ধান নষ্ট হয়ে যায়, ওইটাই একটা খরচ। তো এই পোকা মারার জন্য আমরা যে বিষটা কিনি, তিন চারবার বিষ কিনতে গেলে তাও তো পাঁচশো টাকা তো খরচ হবে। এন্ড কি এই বিষ কিন্তু জমিতে আট বিঘা জমিতে দিতে একটু টাইম লাগে, তো অবশ্যই যারা দিয়ে দেওয়ায় তারা কিন্তু হচ্ছে তিন চারবার বীজ দেওয়ার জন্য তো তিন চারশো টাকা চলে যায়, তো এক হাজার টাকা কিন্তু বিষের মধ্যে চলে গেল। তাহলে নিতে এক হাজার, বিশের মধ্যে এক হাজার, আর আগে লাগানোর খরচ গেছিলো হচ্ছে তিন হাজার, এই হচ্ছে পাঁচ হাজার টাকা কিন্তু হয়ে গেল। তারপরে এই পাঁচ হাজার টাকায় কিন্তু শেষ না, এখনও কিন্তু জমিতে ধান রয়েছে, যেহেতু এই ধান কাটতে হবে, কাইটে বাসায় নিতে হবে, বাসায় নিয়ে মলতে হবে, মলে ধান অ্যান্ড খ্যার আলাদা করতে হবে। আলাদা করার পরে খ্যার শুকায়ে পালা দিতে হবে, প্লাস ধান শুকায়ে বেচতে হবে। আর হ্যাঁ, আমরা যখন কৃষকরা ধান বেচতে যাই তখন কিন্তু তেমন দাম পাওয়া যায় না, একদমই দাম কম, কেননা এটা পাইকারি হিসাবে বেচে দিই, পরে ব্যাপারীরা ওইটা বেশি দামে বেচে, কারণ যখন আবাদ একটা হচ্ছে গান ফসল ওঠে তখন কিন্তু অবশ্যই সব কিছুর দাম কম যায়, এটা জানোই। আর কৃষকরা কিন্তু ধরে রাখতে পারে না, তাদের আবারও জমি আবাদ করতে হয় এই জন্য। তো আমরা এই সাবজেক্ট বাদ দিই। তো আমাদের ধান কেটে বাসায় নিয়ে যাইতে টোটাল খরচ আমি বেশি ধরবো না, এখানে আমাদের খরচ বাদ দিয়ে হলেও কিন্তু এক হাজার টাকা ধরতেই হবে। তো এক হাজার টাকার আগের পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা কিন্তু খরচ হয়ে গেল। ছয় হাজার টাকার এইখানে আবার জমির দাম আছে, এখানে আমরা আট বিঘা জমি অন্য জনের থেকে নিয়েছি সাত হাজার টাকা দিয়ে এক বছরের জন্য। তো এক বছরে কিন্তু আমরা তিনটা ক্ষেত আবাদ করতে পারি, এখানে তিন রকমের ফসল আবাদ করা যায় যদি এক বছরে, তাহলে হ্যাঁ একটা ফসলের খরচ যাচ্ছে হচ্ছে দুই হাজার সামথিং তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। তো এখানে দুই হাজার টাকাই ধরলাম, তাহলে ছয় হাজার টাকা দুই হাজার টাকা কত হচ্ছে আট হাজার টাকা খরচ হয়ে গেল চার মাসের। এই চার মাসে আমরা আট হাজার টাকা খরচ করে সাত মণ ধান পাবো সর্বোচ্চ আট বিঘা থেকে। এই সাত মণ ধান বেচতে গেলে সর্বোচ্চ নয় হাজার টাকা বেচা যায়। আর এই খ্যারের দাম আর কি বলবো, এখনকার খ্যার সর্বোচ্চ এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা শুকায়ে বেচা যায় অনেক কষ্ট করার পরে। তাহলে টোটাল আমরা এখানে দশ হাজার টাকা থেকে সাড়ে দশ হাজার টাকার যে ফসলের জিনিসপাতি পাবো। তো এই দশ হাজার টাকার জন্য আমরা আট হাজার টাকা ইনভেস্ট করে ফেলছি কিন্তু চার মাস ধরে এখানে কষ্ট করে চার মাস পরে এক হাজার টাকা থেকে দেড় হাজার টাকা লাভ। তো একজন শিক্ষিত মানুষ পড়াশোনা করে কেন কৃষিকাজ করবে যেখানে লাভই নেই? যাই হোক, আর কি বলবো, আশা করছি বুঝতেই পারছো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।